কি বলেন? এক ভাইরাল বক্তা বলতেছে, আপনারা আল্লাহর নামে সুন্দরী নায়িকার দিকে তাকাবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। তার নাম নেব না, নাম নিলে মুখ নাপাক হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন। এমন মহিলা একে তো বিধর্মী, দ্বিতীয় হচ্ছে অশ্লীল, অশালীন, উলঙ্গ, ঠিক কিনা জোরে বলেন। ওই মহিলার দিকে আল্লাহর নামে তাকাতে বলছে, নাউজুবিল্লাহ বলে। ওয়াজে আর কিছু পায় না, ওই নায়ক নায়িকাদের নাম নিয়ে ওয়াজ করে, জোরে বলে নাউজুবিল্লাহ। ওয়াজের আজকে অবস্থাটা কোথায় গেছে? আমি যে বললাম ওয়াজটা বিনোদন হয়ে গেছে, ঠিক না ব্যাঠিক? গান গাও, ফুর্তি করো, নাচানাচি করো, জিকির করো, আছে না নাই? জোরে বলে। লাফায় লাফায় জিকির করে, আছে না নাই? এগুলো মানুষকে বিনোদন দেওয়ার জন্য এগুলো করে, হেদায়েতের জন্য না, ঠিক কিনা জোরে বলে। বক্তা দাওয়াত দেয় 50,000, 1 লাখ টাকা, 2 লাখ টাকা চুক্তি, আছে না নাই? হেলিকপ্টার দিয়ে আনতে হবে, আনুক। এখন হক্কানি আলেম ওলামাদের সম্মান আছে, মর্যাদা আছে, তাকে সম্মান দিতে হবে। হেলিকপ্টার, প্লেন, যত বড় জিনিস আছে আনতে হবে, কিন্তু কন্ট্যাক্ট করে চুক্তি করে তো যাওয়া যাবে না, ঠিক না ব্যাট? মাহফিল কমিটি যদি সম্মানের সাথে ওনাকে নিয়ে আসে কোনো অসুবিধা আছে? সম্মানে যদি 2 লাখ কেন 1 কোটি টাকা হাদিয়া দেয়, কোনো সমস্যা আছে? তো চুক্তি করা যাবে, চুক্তি করে বক্তা যায়। তো বক্তা আসলো, বক্তার সাথে ক্যামেরাম্যান, শত শত ক্যামেরাম্যান। এই যে গতকাল একটা মাহফিল গেছে কক্সবাজারে, আপনারা জানেন, আমি তার নাম বলবো না। এই বক্তাও মাহফিলে গান গায়। তো এই বক্তাকে দেখার জন্য আগের দিন থেকে প্যান্ডেলের লোকে জায়গা হয় না, বিশাল প্যান্ডেল, 2 দিন 3 দিন আগে গিয়ে প্যান্ডেলে বসে আছে, ঠিক না ব্যাঠিক? সামনে যে ক্যামেরা, মনে সিনেমার শুটিং এর মধ্যে এত ক্যামেরা থাকে না, যত লোক তার চাইতে বেশি ক্যামেরা, ঠিক কিনা জোরে বলে। ক্যামেরা সেট করা বক্তার সামনে, মহিলাদের প্যান্ডেলের মধ্যে সিনেমার পর্দা ঝুলানো, জোরে বলেন নাউজুবিল্লাহ। জায়গায় জায়গায় এলইডি ডিসপ্লে, টিভি টানায় দিছে, বক্তাকে টিভিতেও দেখবে, যারা সামনাসামনি দেখতে পারবে না টিভিতে দেখবে, পর্দায় দেখবে, জোরে বলেন নাউজুবিল্লাহ। লক্ষ লক্ষ লোক জমে গেছে, লক্ষ লক্ষ লোক, কিন্তু হেদায়েত থেকে খালি, ঠিক কিনা জোরে বলেন। কেন? সেখানে গুনাহ হচ্ছে। ছবি তোলা কি? ছবি তোলা কি হারাম না জায়েজ? এটা কি আমার কথা, আপনার কথা, আমাদের বাপদাদার কথা? এটা আল্লাহর হাবিব বুখারী মুসলিম শরীফের হাদিস খুলে দেখেন, কুল্লু মুসাব্বিরিন।
ফিন্নার, প্রত্যেক ছবি তুলনেওয়ালা, আঁকনেওয়ালা, ভিডিও করনেওয়ালা জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ। ঠিক না ব্যাঠে? এখন যারা ছবি তুলতেছে, ভিডিও করতেছে, তারা কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? জাহান্নামে। জাহান্নামী তারা। আল্লাহর হাবিব বলেছেন, যারা বেপর্দা হচ্ছে, টিভির মধ্যে বক্তাকে দেখাচ্ছে, মহিলারা বক্তাকে দেখতেছে, বেপর্দা হচ্ছে, তারা কোথায় যাবে? কোথায় যাবে? আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। ঠিক না বে ঠিক? তাদেরকে দায়ুস বানানো হচ্ছে, বেপর্দা করা হচ্ছে, ঠিক কিনা জোরে বল। যেখানে মাহফিলে মানুষ ছবির ব্যাপারে হারাম এটা জানবে, ঠিক না বে ঠিক? ছবি থেকে দূরে থাকবে, পর্দা সম্পর্কে জানবে, বেপর্দা হওয়া হারাম, সেখানে তারা নিজেরাই ছবি তোলাইতেছে, জনগণকে নিজেরা তুলতেছে, জনগণকে বেপর্দা করাইতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন এই মাহফিলে কিন্তু লোকের অভাব হবে না। আজকে যদি এখানে ভাইরাল বক্তা আসতো, টেলিভিশন ক্যামেরা এখানে সেট করা থাকতো, প্রজেক্টর থাকতো, তাইলে দেখতেন এখানে লোকে জায়গা দেওয়া যেত না, ঠিক কিনা জোরে বলেন। কারণ কি? কারণ ওই সমস্ত মাহফিলগুলোতে ইবলিশ শয়তান পাবলিককে ঘাড় ধরে ঢুকায় দেয় যে ঢুক এই মাহফিলে, এই মাহফিলে ঢুকলে তোর ইমান নষ্ট হবে, তোর আমল নষ্ট হবে, তুই জাহান্নামী হবি। তোরে বলে নাউজুবিল্লাহ। ঠিক না বেঠে? ইবলিস স্বয়ং ঢুকায় দেয়, যার কারণে লোকের জায়গা নাই, লোকের অভাব নাই। দেখেন না গান বাজনার মধ্যে লোকের অভাব হয়? গান বাজনায় লোকের অভাব হয়? মহিলারা আজকে ফুটবল খেলে, নাউজুবিল্লাহ বলেন। এই মহিলা ফুটবল খেলে মাঠের মধ্যে দেখা যায় যে আশেপাশে ছাদের মধ্যে, গাছের মধ্যে এই খেলা দেখার জন্য জনগণ উপস্থিত হয়ে গেছে, ঠিক কিনা জোরে বল। এটা কি খেলা দেখার জন্য যায়? মহিলাদের দেখার জন্য যায়, ঠিক কিনা জোরে বলেন। হারাম কাজে শয়তান ঢুকায় দেয়, যা এখানে, এখানে গেলে তোর ইমান নষ্ট হবে, আমল নষ্ট হবে, জাহান্নামী হবে, নাউজুবিল্লাহ বলেন। আর হক্কানি রব্বানি আলেম ওলামার মাহফিল শুনলে ইবলিসের মাথা খারাপ হয়ে যায়। ইবলিস কি করে মাহফিলটা বন্ধ করবে? যদি বন্ধ করতে না পারে, মোড়ে মোড়ে দাঁড়ায়া, দোকানে দোকানে বসে, ঘরে ঘরে বসে, জায়গায় জায়গায়, সব জায়গায় এই ইবলিস আর তার চেলারা ওয়াসওয়াসা দেয়, এই মাহফিলে যাবেন না, এরা ভণ্ড। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলে কি বলেন? এরা কাদিয়ানি, জোরে বলেন নাউজুবিল্লাহ। এরা দেওয়ানবাগি, জোরে বলেন নাউজুবিল্লাহ। রাজার বাগরে দেওয়ানবাগ বানায় দেয়, জোরে বলেন নাউজুবিল্লাহ। এই মাহফিলে যাবেন না। আচ্ছা, এখান সন্ধ্যার থেকে এখানে যে আলোচনা হলো, কোরআন হাদিসের খেলাফ কথা বলা হয়েছে? কোন শরীয়তের খেলাফ কোনো কাজ এখানে হচ্ছে? এখানে সম্পূর্ণ শরীয়ত সম্মতভাবে মাহফিল হচ্ছে, ঠিক কিনা? এখানে ছবি নাই, ভিডিও নাই, ক্যামেরা নাই, প্রজেক্টর নাই, বেপর্দা বেহায়াপনা নাই, ঠিক কিনা জোরে বলে।
এই মাহফিলে কিন্তু ইবলিস আসতে দিবে না। এই মাহফিলে আসলে আপনার আকীদা শুদ্ধ হবে, এই মাহফিলে আসলে আপনার আমলটা শুদ্ধ হবে, ঠিক না ব্যাঠিক? ইবলিস আসতে দিবে? ইবলিস আসতে দিবে না। কারণ ইবলিস সহি এলেম মানুষ শিখুক, আলেম হোক, এটা কিন্তু ইবলিস কখনো।